হ্যাঁ, স্যামসাংয়ের boss, একটা ফুলের টুকা নাই, এই অনেক ভালো তো, সারা বছরই চলে।
S twenty four ultra মানুষ সারা বছরই কেনে এই ফোনটা, এত চলে। হ্যাঁ, দিবেন কত?
এই যে S twenty one plus Singapore variant, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
হুম, আগুন আগুন।
বি ভর্তি আগুন আগুন, রসমালাই রসমালাই মাত্র।
আগুন। বি ফোরটি যে আর কোনটা লাগবে? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দেবো মাত্র কত? এক বারো জিবি একশো আঠাশ জিবি জাপান ভেরিয়েন্ট, গ্রিন লাইনের ভয় অনেক কম। আচ্ছা দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
আচ্ছা দিলাম যান,
এই পাঁচশোটা আবার আপনার ভাগ্নের কাছে কোয়া লাগে। এই যে
এটা তো
আচ্ছা যান আঠারো যান।
আঠারো, এই মাল তো করা যায় না।
আজকে আঠারো হাজার টাকায় পাচ্ছেন অথেন্টিক ফোন,
হ্যাঁ,
এই যে ক্যাব খোলা আছে।
ক্যাপ
কোনো কাস্টমার এসে যদি কোনো দাগ স্ক্র্যাচ বা বলতে পারে যে ভাই ব্যবহার করা, তাদের জন্য পুরস্কার জিতবে তো ভিউয়ার্সরা যারা কিনতে যাচ্ছেন মিস করবেন না।
উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
এর মানে কন্ডিশনগুলো কি?
এস টোয়েন্টি টু আলট্রা আগুন পুরাই,
হ্যাঁ দেখেন আগুন। আর এগুলা পুরাটাই আমাদের তো জানেন আপনারা অনেক। থ্রি আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন ইউএস ভেরিয়েন্ট, বারো
এস টোয়েন্টি এফ ঠিক আছে, মাত্র উনিশ হাজার পাঁচশো।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন
এস টোয়েন্টি এফ
জিতবে যে নেবে।
উনিশ হাজার পাঁচশো টাকায় অথেন্টিক ফোন, উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ অথেন্টিক ফোন। এগুলা ওয়ান সিমের ডিভাইস তো বাইরের দেশের। আপনার পাঁচ হাজার এমএচ battery, জোশ
পাঁচ হাজার battery, in display fingerprint, super AMOLED display, জোস ফোন।
তাহলে কোনায় ভাইয়া,
আচ্ছা,
প্রসেসর কি ওরে বাবা, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন GB,
ঠিক আছে, প্রসেসর হাই প্রসেসর। আর কোন
S Pen authentic
original S pen সহকারে। এই যে UK variant, UK ছাড়া আছে, দাম কম।
five pro,
হ্যাঁ একদম, এটার ওই যে ই আছে কিন্তু সিনেমাটিক ভিডিও আছে।
এই যে ওকে,
আপনারা যারা চাচ্ছেন কার্ভ ডিসপ্লের মধ্যে ডুয়েল সিম, এটা শেষ করতে যান অফারটা।
দেন দেন।
intact intact.
Intact intact model বেশি।
Okay, ready, one two three, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু ভরপুর স্টক নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। আপনারা কিন্তু আজকে ভিডিও দেখলে বোরিং হবেন না, ভালো ভালো কালেকশন রয়েছে। স্পেশালি স্যামসাং লাভার যারা, তাদের জন্য অগণিত কালেকশন, অভাব নাই। হ্যাঁ, বিশাল একটা স্টক কিন্তু নতুন ঢুকছে। এই স্টকগুলি কিন্তু স্টক ক্লিয়ার অফারে যাবে। ভাইগনা আসসালামু আলাইকুম, আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আছেন দুইজন?
আলহামদুলিল্লাহ।
আপনার শপের লোকেশন প্রথমে, পরে video.
আমাদের সব Dhaka Jamuna Future Park, level four, block C, phone store, ছাব্বিশে শপ নাম্বার।
জি ওকে ওকে,
তারপর চিন্তা অসুবিধা হলে অবশ্যই কল দিবেন, যেখানেই থাকেন যমুনার যেখানে আসেন রিসিভ করে নিয়ে আসবো, বা বাসাতে কীভাবে আসলে সুবিধা হবে সেটাও বলে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে কোথা থেকে দেখবো?
বিসমিল্লাহ মামা বক্স ডিভাইস চলে আসবো।
Box P thirty pro, P thirty pro full box,
হ্যাঁ P thirty pro colour আছে। হ্যাঁ আজকে এই যে কালার, এই যে নতুন মাল তো আসলে এই জন্য সুবিধা আছে।
বক্স চার্জার
নতুন স্টক।
জি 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 নতুন স্টক, সব কয়টা কালার আছে,
ওকে
আগের গুলো এই দিকে আগে শেষ করে
ওকে, আজকে নতুন স্টক, অফার অফার অফার,
শেষ হয়ে গেছে তো। এই যে দেখেন, এর একটা ফোন কোনো কাস্টমার এসে যদি কোনো দাগ স্ক্র্যাচ বা বলতে পারে যে ভাই ব্যবহার করা, তাদের জন্য পুরস্কার আছে।
পুরস্কার আছে,
হ্যাঁ ভিডিও শুরুতেই বলে নিলাম, একদম নেট ক্লিন থাকবে।
নিট অ্যান্ড ক্লিন, অফার থাকবে মাত্র
জি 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 আপনার অফার থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ, একুশ করে দেন না,
আঙ্কেল নতুন মাল কন
হ্যাঁ যান একুশ পাঁচশো যান।
একুশ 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 পাঁচ
এগুলো, তারপরেও আছে ডিভাইস আছে উনিশ হাজার থেকে প্রাইস আপনার স্টার্ট, সমস্যা নেই, প্রাইস নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ।
শুরু। ওকে ইনশাল্লাহ।
তারপরে এই যে অপ্পোর মামা একদম দেখেন আপনার কালেকশনটা।
অপ্পো, অপ্পো
হ্যাঁ, এ ফাইভ প্রো এখনকার ভাইরাল ফোন, মানে টিকটক, ইউটিউব, ফেসবুকে ঢুকলেই খালি দেখা যায় পানিতে চুবানো A five pro সব জায়গায়।
A five pro, okay,
আর এটার সাথে এটা কয়েকদিন মাত্র ব্যবহার করা, কয়েক সপ্তাহ না মাত্র, হ্যাঁ ফুল বক্স, কয়েকদিন ব্যবহার করা, আর লাইট মানে কয়েকদিন, সপ্তাহ না কয়েকদিন।
ফুল বক্স, full box থাকবে, একদম লাইট ইউজ।
এই যে দেখেন, এই যে গ্লাস প্রোটেক্টর শো আছে, কাভার আছে, সিম পিন আছে, তার সাথে আবার ইয়ারফোনটাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, এখনও বারো মাসের অফিসিয়াল গ্যারান্টি সহকারে আছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আজকে কত দেবো আঙ্কেল? উনিশ হাজার, আঠারো হাজার, যান আঠারো হাজার টাকা,
দেন।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা না আজকে প্রাইস হবে, আর যাতে আপনারা যেতেন।
আজকে বেশি কথা হবে না, শুধু প্রাইস হবে, শুধু প্রাইস হবে। ওকে, একদমই full box,
Tecno Spark twenty pro plus full box official, official আছে কিন্তু।
ও
এই যে এটার সাথেও অরিজিনাল বক্স চার্জার সহ অরিজিনাল এগুলা
অফিসিয়াল, অরিজিনাল।
এয়ারফোন আছে, এয়ারফোন।
কোনো প্রকার, হ্যাঁ ইয়ারফোনটাও এই যে অরিজিনাল ইয়ারফোন, কাভার, বক্স সহ আছে।
দিবেন কত আজকে? বিশ,
আজকে কার্ভ ডিসপ্লে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বিশ না, আরও এক হাজার ডিসকাউন্ট করে দিচ্ছি।
উনিশ, উনিশ হাজার টাকা,
জিতবে তো ভিউয়ার্সরা, যারা কিনতে যাচ্ছেন মিস করবেন না।
উনিশ হাজার টাকা।
জি জি জি, কেউ মিস করবেন না।
ওকে,
তারপরে মামা ফোর আলট্রা থ্রি আলট্রা তো রয়েছে, হ্যাঁ।
অভাব নাই।
তারপরে note eleven S, S Redmi note eleven S, এটার সাথে চার্জার নাই, শুধু বক্স আছে আর কি।
Note eleven S বক্স আছে,
এটাও হ্যাঁ, এটাও আপনার অফিসিয়াল ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো করে দিচ্ছি, আট জিবি একশো আঠাশ জিবি, তাও একশো আট মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু, তার একশো আট camera.
ওকে, একশো আট ক্যামেরা। Okay,
Note thirty pro plus দুশো মেগাপিক্সেল,
এবং একশো বিশ ওয়াটের চার্জার সহ,
একশো বিশ চার্জার তো না দেখাইলে ভিউয়ার্সরা বুঝতে পারবে না।
একশো বিশ ওয়াটের চার্জার সহ থার্টিন প্রো প্লাস পাঁচশো বারো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি
থার্টিন প্রো প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি মামা, দুইশো ছাপ্পান্ন জিবি। আর এটার কিন্তু গ্লোবাল ভার্সন, চায়না না, গ্লোবাল ভার্সন, আপনি রিসেট সব কিছু করতে পারবেন না।
গ্লোবাল। আজকে কি ছাব্বিশ, ছাব্বিশ না পঁচিশ?
একটু বক্স চার্জার সহ না মামা, এটা দিয়ে দেবো মাত্র উনত্রিশ হাজার টাকা।
কত কত? না সাতাইশ, সাতাইশ পাঁচ, সাতাইশ পাঁচ।
সাতাশ করে দেন uncle, uncle uncle bit final করেন আপনি।
আঠাশ হাজার যান, আঠাশ হাজার দিন
হ্যাঁ,
বারো দুইশো ছাপ্পান্ন গ্লোবাল তো। এই যে বক্স অফিসিয়াল ডিভাইস, এটার সাথে অরিজিনাল চার্জার সহ কিন্তু।
অরিজিনাল চার্জার সহ,
আপনারা আসলে যদি অরিজিনাল এর একটা চার্জার, বক্সের চার্জার তো পাবেন না মার্কেটের।
অরিজিনাল অরিজিনাল চার্জার সহকারে।
হ্যাঁ, মার্কেটের চার্জারগুলো আপনি কিনতে গেলে আপনার মিনিমাম দেখা যায় যে পনেরোশো থেকে পঁচিশশো টাকা প্রাইস পড়ে যায়।
আর এটা হচ্ছে অথেন্টিক চার্জার।
একদম অথেন্টিক চার্জার ব্যবহার করা বক্সের সাথে কোম্পানির।
আচ্ছা, দিবেন কত ভাই না?
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, একশো একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ষোলো পাঁচ না মাত্র পনেরো হাজার পাঁচশো,
সতেরো, ষোলো পাঁচ,
দিন।
পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে ওকে,
আজকে মামা ওই যে আপনার ভিডিওর শুরুতে করার আগেই বলে নিয়েছেন মামা আজকে সুন্দর একটা প্রাইস চাই,
ইনশাআল্লাহ।
এ ফিফটি টু আর একদিন ছিল না, ছয় জিবি একশো আঠাশ GB,
ওইটাই দিচ্ছি ইনশাল্লাহ।
A fifty two,
হ্যাঁ, in display finger,
A fifty two in display finger,
আচ্ছা দেখেন,
পাঞ্চল ক্যামেরা দিয়ে দেবো আজকে আট আঠারো হাজার টাকা,
display অসাধারণ।
মাত্র সতেরো সতেরো সতেরো
আঠারো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো যান, সতেরো হাজার পাঁচশো।
সতেরো ইনশাল্লাহ আসলে না করবো না আপনার আমরা।
সতেরো সতেরো হাজার টাকা। হ্যাঁ,
এস টোয়েন্টি ফোর আলট্রা মামা,
স্যামসাং এর বস
হ্যাঁ স্যামসাং এর boss, একটা ফুলের টুকা নাই, এতটা ফ্রেশ।
S twenty four ultra, এতটা ফ্রেশ, প্রাইস থাকবে অনলি বিরাশি।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বিরাশি দিবেন, একটু বাড়াই দিবেন না ভাগ্নের?
হ্যাঁ না না বিরাশি বিরাশি
আহ কষ্ট
বিরাশি
নোট নোট টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এ প্লাস কন্ডিশন।
লাগলো, যান দিয়ে দিলাম।
একদম লাড়াছাড়া করেন।
আদরের ভাই, মহব্বতের ভাই, কলিজার ভাই, আরে ভাঙতো না, অরিজিনাল ডিসপ্লে।
এই লাগছিল তো প্রায়। আচ্ছা আচ্ছা দেখেন
অফার প্রাইস দিয়ে দেবো বত্রিশ হাজার মামা।
অরিজিনাল ডিসপ্লে
না একত্রিশ।
আচ্ছা একত্রিশ জান,
ওকে
একদম ফ্রেশ।
আপনি কইছেন।
স্যামসাং এর দুইটা ডিভাইস আছে box S twenty one plus, one plus আট জিবি একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই আছে, দুইটাই box।
S twenty one plus দুইটাই বক্স সহ S twenty one plus
একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার পাঁচশো।
offer offer offer. হ্যাঁ আরো পাঁচশো করে।
অফার অফার আরো পাঁচশো করে।
এ ফিফটি ফোর মামা, A plus condition.
A fifty four,
A fifty four
A fifty four
হ্যাঁ কত আজকে?
মাত্র সাতাশ হাজার টাকা। সাতাশ হাজার না জানে, এক হাজার কম,
হ্যাঁ মাম মামুন ভাই আছেন?
আঙ্কেল কিন্তু দিয়ে দিয়েছে ছাব্বিশ হাজারে,
এক হাজার কম, ছাব্বিশ হাজার জান,
ছাব্বিশ হাজার। হ্যাঁ
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার,
ওকে, আরো
আঙ্কেল এই যে এই যে জাপানি ফোন
আঙ্কেল আরো পাঁচশো।
ছাব্বিশ হাজার। এই যে দেন লাইকা লেটেস্ট টু,
লাইকা লেটেস্ট
ক্যাপ খুলেন, ক্যাপ খুলেন,
বারো জিবি পাঁচশো বারো জিবি, এই যে ক্যাপ খোলা আছে,
ক্যাপ সহ। হ্যাঁ
ক্যাপ সহ সবগুলার সাথেই ক্যাপ পাবেন।
বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র,
অফার প্রাইস বত্রিশ হাজার টাকা।
ক্যাপ আছে সব, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার,
হ্যাঁ
এটা পাঁচশো বারো জিবি মামা,
বিয়াল্লিশ হাজার,
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরেও সমস্যা নাই, এগুলোর ডিসকাউন্ট আছে, এক্সট্রা ডিসকাউন্ট পাবেন
বিয়াল্লিশ হাজার না, আরো এক হাজার কম জান,
একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ,
একচল্লিশ হাজার।
ওকে,
ঠিক আছে। এগুলার কিন্তু ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তারপর বাইকনা বলেন, এই যে সিরিয়ালটা বলেন,
ও three ultra, S twenty three ultra বারো দুইশো ছাপ্পান্ন ইউএস ভেরিয়েন্ট, বারো জিবি পাঁচ আট জিবি দুইশো ছাপ্পান্ন GB US variant.
US variant,
আজকে শুরু থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার থেকে S twenty three ultra, super duper একদম ফ্রেশ।
এগুলি কিন্তু super duper phone, কন্ডিশনও fresh.
আপনি ভাবতেছেন এত দামি ফোন, আপনি কোরিয়ারেও নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন, নিঃসন্দেহে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অথেন্টিক ফোন একশো পার্সেন্ট।
অথেন্টিক ডিভাইস, দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ষট্টি আর না দুই হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কত আঙ্কেল? আটষট্টি, সাতষট্টি, যান সাতষট্টি হাজার দিয়ে দিলাম,
দেন আটষট্টি সব দিয়ে দেন সব।
আরো কি, আরো পাঁচশো করে, আরো পাঁচশো করে।
সাতষট্টি মামা, ছেষট্টি পাঁচশো যান দিয়ে দিলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মামা এস টেন প্লাস আট জিবি একশো আঠাশ জিবি, এটি তো
ছেষট্টি হাজার পাঁচশো
কোনটা রাইখা কোনটা ধর্মুরে,
জানেন, ঠিক আছে। লাখ টাকার ফোন ছিল, দিয়ে দেবো
আজকে।
লাখ লাখ টাকার ফোন হাজার টাকায়।
অফার প্রাইস মাত্র পঁচিশ হাজার,
চব্বিশ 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 হাজার।
চব্বিশ যান, চব্বিশ হাজার দিয়ে দিলাম, আপনি কইছেন জান।
হ্যাঁ ওকে,
আচ্ছা S twenty two ultra
S twenty two ultra কিন্তু অভাব নাই।
অভাব নাই, প্রতিটা ডিভাইসের মানে কন্ডিশনগুলো কি, হ্যাঁ দেখেন আগুন।
এস টোয়েন্টি টু আলট্রা আগুন পুরাই।
আর এগুলা পুরাটাই আমাদের তো জানেন আপনারা, অনেক কাস্টমার, বেশিরভাগ কাস্টমার মিস্টেক করে ফেলেন। এটা ইউএস ভেরিয়েন্ট আর সিঙ্গাপুর ভেরিয়েন্টের মধ্যে দামের অনেক তফাৎ আছে।
তফাৎ আছে।
এই যেমন ইউএস ভেরিয়েন্ট আট জিবি একশো আঠাশ জিবি থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশের নিচে।
আটচল্লিশ, আটচল্লিশ, জি
আটচল্লিশ যান, আটচল্লিশই।
যান
আচ্ছা,
আর এই যে সিঙ্গাপুর ভেরিয়েন্ট বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
না চুয়ান্ন, আরে যায় যায় যায়, চুয়ান্ন করেন,
চুয়ান্ন করা যায় না মামা, চুয়ান্ন করা যায় না। আচ্ছা যান, আর কত আঙ্কেল, এক হাজার না পাঁচশো?
এক হাজার এক হাজার।
চুয়ান্ন করেন, চুয়ান্ন করেন, চুয়ান্ন করেন,
পঞ্চান্ন মামা, মামা চুয়ান্ন
এস টেন ফাইভ জি মামা, এস টেন ফাইভ জি
চুয়ান্ন পাঁচ,
চেষ্টা করবো যান ইনশাল্লাহ।
এ
বারো জিবি পাঁচশো বারো, আট জিবি পাঁচশো বারো জিবি,
ওই দোকানে গেছে।
আট জিবি পাঁচশো বারো জিবি,
সাতাশ হাজার পাঁচশো টাকা,
আসো।
ছাব্বিশ পাঁচ, সাতাইশ,
সাতাশ হাজার মামা।
হ্যাঁ হ্যাঁ
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো ছাব্বিশ হাজার, জান ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
দেন আঙ্কেল, কুমাই দেন।
না এই ভাই না, পাঁচশো কমাই দেন ভাই,
ছাব্বিশ আর সাতাইশ।
পঁচিশ পাঁচ।
আচ্ছা দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
আচ্ছা দিলাম জান।
এই পাঁচশোটা আবার আপনার ভাগ্নের কাছে কোয়া লাগে। এই যে S twenty three F E, হ্যাঁ three F E metal body, আর এটার চার্জিং কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো।
এটা তো three F E metal body, জোস একটা ফোন, খুবই ভালো।
আপনি গেমিং বলেন, চার্জিং বলেন, আট জিবি একশো আঠাশ জিবি ই সিম সহ ডুয়েল সিম, মানে নতুন মডেল তো এগুলো তেইশে বের হয়েছে, চব্বিশ পঁচিশে নতুন বিক্রি হচ্ছে। আপনি পেয়ে যাচ্ছেন এস টোয়েন্টি থ্রি এফ মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ পাঁচশো, সাতত্রিশ যান, সাতত্রিশ হাজার টাকা,
না আরো কমাই দেন, সাঁইত্রিশ। ওকে,
এস টেন প্লাসেরটা আছে পাঁচশো বারো জিবি মামা, হ্যাঁ সাতাশ হাজার টাকা।
পাঁচশো বারো জিবি এস টেন প্লাস ছাব্বিশ, ছাব্বিশ হাজার টাকায় পাঁচশো
হ্যাঁ আচ্ছা ছাব্বিশ যান,
পাঁচশো বারো
বারো G B S ten plus, authentic,
যান
সেরা হবে
authentic.
Authentic.
একদম,
ওকে,
আর এস টেন দিয়ে দেবো উনিশ হাজার মামা,
এটা সেরা হবে।
হ্যাঁ এটা উনিশ হইলো বাইক না, কি কন, আঠারো,
আঠারো হাজার পাঁচশো যান। আচ্ছা যান আঠারো যান।
আঠারো এই মাল তো করা যায় না,
আজকে আঠারো হাজার টাকায় পাচ্ছেন অথেন্টিক ফোন।
অথেন্টিক।
ওকে,
আর অনেকেই আছেন, আবারও বলে নেই, অনেকেই প্রতারণা আগেও হয়েছেন এবং কি হচ্ছেন। আপনাদের জন্য আমি প্রতি ভিডিওতেই বলে দিই, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের দুইজনের যে কোনো একজনকে দেখে আপনি টাকা পাঠান, আপনার মোবাইল দেখতে হবে না তো, মোবাইল আমাদের নিজ দায়িত্বে দেব, আপনার বিশ্বাসের খেয়ানত হবে না, ওই যে একটা কথা আছে তো আপনার, হ্যাঁ আমাদের খেয়ানত হবে না ইনশাল্লাহ।
আমানতের খেয়ানত হবে না। হ্যাঁ বাইক না, হ্যাঁ
এস টোয়েন্টি থ্রি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ই সিম সহ ডুয়েল সিম, একদম মামা, এটা কিন্তু ওই যে এন্টিনার সহ, এই যে এন্টিনার সহ, হ্যাঁ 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 আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ই সিম সহ ডুয়েল সিম মাত্র দিয়ে দেবো আজকে ছিচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ চৌচল্লিশ দুইশো ছাপ্পান্ন ই সিম আছে।
এই যে ইউএস এর দাগ সহ, না না পঁয়তাল্লিশ, চৌচল্লিশ, আরে পারবেন,
নোট টেন প্লাস মামা, কি কালার দেখছেন?
পারি তো, কিন্তু মার্কেটের একটা
পুরাই ঝাঁকা নাকা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আদরের ভাই মহব্বতের ভাই, সাতাশ হাজার টাকা।
ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ,
ছাব্বিশ, আচ্ছা যান ছাব্বিশ যান, ছাব্বিশ যান
ছাব্বিশ জিতবে ইনশাল্লাহ,
ওকে ছাব্বিশ হাজার।
ইনশাল্লাহ যান।
দেখছেন ফোন, দেখছেন ফোন দেখলেই শান্তি।
এটা
হ্যাঁ
একদম
শান্তি।
okay,
Original display.
Note twenty ultra, তাও বারো জিবি দুইশো ছাপ্পান্ন GB original S pen সহকারে, এই যে আপনি সব করতে পারবেন, উল্টা লক আছে,
Note twenty ultra S pen authentic,
আবার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি
হ্যাঁ,
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আর
ঠিক আছে,
অথেন্টিক এসপেন সহ।
অথেন্টিক এসপেন সহ।
আপনি সেলফি সব কাজ করে এগুলো সব।
নোট নোট টোয়েন্টি আলট্রা দিবেন কত আজকে?
নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কত দেবো আঙ্কেল?
আজ
চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, আটত্রিশ যান আটত্রিশ।
উনচল্লিশ। হ্যাঁ যান দেন।
আর যারা এখনো লাইক করেন নাই অবশ্যই কি একটা লাইক করে দিবেন, দেখেন ঠিক আছে।
লাইক করবেন। ওকে,
আটত্রিশ হাজার টাকাই তাহলে মামা, একদম কন্ডিশন ভালো আছে।
আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ,
জি
এস টোয়েন্টি এফি মামা বিশ হাজার পাঁচশো টাকা।
না উনিশ পাঁচ,
উনিশ পাঁচ হলে হয় না, বিশ হাজার যান, বিশ হাজার মামা।
উনিশ পাঁচ, উনিশ পাঁচ, উনিশ পাঁচ,
মামা জোর করে দিতে চায়,
আচ্ছা উনিশ পাঁচ যান।
উনিশ পাঁচ, উনিশ পাঁচ, উনিশ পাঁচ, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি এস টোয়েন্টি এফি, ঠিক আছে, মাত্র উনিশ হাজার পাঁচশো।
এই যে দেখেন,
এস টোয়েন্টি এফি
জিতবে যে নেবে।
উনিশ হাজার পাঁচশো টাকায় অথেন্টিক ফোন, উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ অথেন্টিক ফোন, এগুলা ওয়ান সিমের ডিভাইস তো, বাইরের দেশের, আপনার কোনো পেন নাই, কোনো ইস্যু নাই।
আচ্ছা,
One ultra hundred X zoom, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একশো বিশ হার্জ, কোয়ালকাম স্ন্যাপড্রাগন প্রসেসর, মানে যা চান, ট্রিপল এইট।
ট্রিপল এইট আজকে সাঁইত্রিশ,
আর সাতত্রিশ না মামা,
আই আটত্রিশ,
বারো দুইশো ছাপ্পান্ন, উনচল্লিশ
উনচল্লিশ,
মামা A fifty four, A fifty three,
করে দিলাম যান, বারো দুইশো ছাপ্পান্ন তো।
A fifty three,
হ্যাঁ
A fifty three
পাঁচ হাজার battery, in display
ছয় জিবি একশো আঠাশ জিবি
পাঁচ হাজার এমএএইচ battery, জোশ ফোন।
fingerprint, super AMOLED display, জোস ফোন, আঠারো হাজার টাকা।
এখন পর্যন্ত কোনো কাস্টমার কোনো কমপ্লেন
আঠারো হাজার পাঁচশো মামা,
আঠারো আঠারো আঠারো।
দিতে পারে নাই।
আঠারো হাজার পাঁচশো
আর যেগুলো মামা আঠারোয় রাখবো যান, আর একটা আছে যেগুলো তো জানেন ফার্স্ট লট ঢোকে, ওইগুলো উনিশ করে ধরা যাবে আর কি।
এই এইটা কিন্তু খুব, এটা হচ্ছে মার্কেটের হাইপ, সেই লেভেলের একটা ফোন, মানুষ সারা বছরই কেনে এই ফোনটা, এত চলে।
হ্যাঁ এটা গোল ফিফটি তো সেলিং ফোন, কারণ ব্যাটারি অনেক ভালো তো, সারা বছরই চলে।
হ্যাঁ, দিবেন কত?
এই যে এস টোয়েন্টি ওয়ান প্লাস, আজকে এগুলো বেজেললেস ডিসপ্লে আর কি, একদমই bezel-less display, narrow bezel.
Narrow narrow narrow,
জি অফার প্রাইস দিয়ে দেবো আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র উনতিরিশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন দিয়ে দেবো মাত্র একত্রিশ হাজার টাকা।
পাঁচশো করে লেস করে দেন।
আচ্ছা পাঁচশো করে আঠাশ হাজার পাঁচশো আর তিরিশ হাজার পাঁচশো।
Okay,
S twenty two plus, আচ্ছা S twenty plus, S twenty plus, S twenty প্লাসের আজকে অফার প্রাইস দিয়ে দেবো বারো জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে, পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
S twenty, S twenty, S twenty plus মাত্র পঁচিশ।
পঁচিশ করা যায়, পঁচিশ।
ওকে,
S twenty two plus Singapore variant, Singapore variant আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, physically dual SIM, Snapdragon eight gen one, eight gen one, মানে ওই যে রিপাবলিশড কপি কলন বা বডি চেঞ্জ অনেকেই ভয়ে থাকেন, অবশ্যই সিঙ্গাপুর ভেরিয়েন্ট নেবেন, আপনি ওয়াটার রেজিস্ট্যান্ট শিওরলি পেয়ে যাবেন, গ্রিন লাইন কোনো ভয় নাই।
হুম, eight gen one. হ্যাঁ, আচ্ছা, দাম কিন্তু দাম কিন্তু কমাইতে হবে,
দাম থাকবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। এগুলো ফিজিক্যালি ডুয়েল মামা, চল্লিশ করে দিচ্ছি যান মামা, আর কমানো যায় না মামা।
আরো কমাই দেন। হ্যাঁ, না আরো কমাই দেন। হ্যাঁ,
মামা।
আচ্ছা যান, তারপর আসবেন ইনশাল্লাহ, চেষ্টা করব।
ভিভো ভি ফোরটি, ভি ফোরটি আগুন আগুন,
ভিভো আগুন আগুন,
আগুন ভি ফোরটি, ওই যে এটা,
রসমালাই রসমালাই মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় রসমালাই। হ্যাঁ, ওকে,
এটা ওই যে কি ক্যামেরা যেন মামা এটা বলে,
জেএস এর ক্যামেরা
আর ফোরটি লাইট দিয়ে দেবো আঠাশ হাজার টাকা,
হ্যাঁ জেএসএ ক্যামেরা।
না, এটা ছাব্বিশ, ছাব্বিশ এটা।
আট জিবি একশো।
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার যান, আট জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটা খুব ভালো ফোন, আমি বলবো যে আপনারা নিতে পারেন।
লুকটা দেন Golden colour.
এটার ক্যামেরাটাও সুন্দর, কালারটাও সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর, প্রাইস হিসাবে সেরা। আপনার যদি পঁচিশ হাজার বাজেট হয়, এক হাজার বাড়ায় এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এস টোয়েন্টি টু আছে, এস টোয়েন্টি টু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র কত মামা? বত্রিশ হাজার টাকা।
না একত্রিশ।
আট দুইশো ছাপ্পান্ন, একত্রিশ, একত্রিশ পাঁচশো, একত্রিশ পাঁচশো মামা দেন আঙ্কেল।
আচ্ছা পারবেন দেন।
Fifty version
Motorola খালি দেহি।
S fifty fusion
H fifty
H fifty fusion বারো
বারো জিবি,
বারো জিবি দুশো ছাপ্পান্ন।
দুইশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দেবো আঠাশ হাজার টাকায়।
না সাতাইশ।
সাতাশ,
আচ্ছা সাতাশ, এটি আমার একটু কম, এই যে একটু দাগ আছে,
এটা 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 কত?
এইটা একটা মালের
এটা কত?
এটি দিয়ে দেবো চব্বিশ হাজার যান, বারো
দেখেন আপনি,
এটা তেইশ পাঁচ,
দুশো ছাপ্পান্ন, চব্বিশ হাজার টাকা।
তেইশ করে দেন তো আঙ্কেল, তেইশ হাজার করে দেন যান, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি।
খালি একটা এই যে র্যাক আছে, এতটুকু আপনি প্রোটেক্টর লাগালে একটু বোঝা যাবে না, আমাকে বলবেন আমি প্রোটেক্টর লাগাই দেবো আপনাকে।
আর এটি কি মডেল?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এইচ ফোরটি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মোটরোলা কার্ভ ডিসপ্লের মধ্যে এটা ফার্স্ট একটা ডিভাইস, খুব ভালো হবে, ব্যাটারি ব্যাকআপ।
এইচ ফোরটি দিবেন কত?
মাত্র তেইশ হাজার টাকা, বাইশ হাজার করে দিচ্ছি যান, বাইশ হাজার।
তেইশ হাজার টাকা। আমরা আমরা কিন্তু একটু শর্ট করবো, আমাদের অনেক ফোন তো।
জি জি জি, ফোন অনেক
হুম, হ্যাঁ, আপডেট লেটেস্ট, হ্যাঁ
রিয়েলমি চোদ্দো প্রো, হ্যাঁ লেটেস্ট, মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার,
মাত্র উনত্রিশ।
আঙ্কেল দেন, কমাই দেন, সাতাশ করে দেন, ভিউয়ার্সরা কিনে নিক।
উনত্রিশ যান যান সাতাশ করে দিলাম।
ওকে সাতাইশ। হ্যাঁ
মামা এস টোয়েন্টি টু কালার কোনটা লাগবে? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দেবো মাত্র কত? একত্রিশ হাজার পাঁচশো একদম মামা।
না একত্রিশ, আট
মামা একত্রিশ করা যাবে মামা, তিরিশ হাজার পাঁচশো কিনে এক হাজার টাকা তো দিবেন এটা আপনার বাইক নিয়ে।
দুইশো ছাপ্পান্ন G B eight gen one,
দুইশো ছাপ্পান্ন GB eight gen
Realme forty lite
okay
one, এই যে পলিগুলো রয়েছে এখন
মামা, ফোরটি লাইট লেটেস্ট মডেল, এখনো বার হয় নেই, ঠিক আছে, লেটেস্ট ফোরটি
লেটেস্ট
আসলে।
লাইট মাত্র
আপডেট লেটেস্ট
হ্যাঁ ফোরটি লাইট
বত্রিশ হাজার, একত্রিশ,
একত্রিশ তিরিশ,
না, আরো কম, কি কয় আঙ্কেল, আরো কম হবে, আরো কম হবে, আরো কম, আঠাশ হাজার, আঠাশ হাজার যান।
তিরিশ, আচ্ছা উনত্রিশ যান, উনত্রিশ, হ্যাঁ আঠাশ যান, আঠাশ, আঠাশ।
ওকে
এই যে আর একটা আছে টুয়েলভ প্রো, এটি সাতাশ হাজার পাঁচশো যান,
না এটা পঁচিশ,
না মামা টুয়েলভ প্রো একটু প্রাইস বেশি
সাতাশ হাজার পাঁচশো। এটা
পঁচিশ পাঁচ।
মামা, এটা সাতাশ করে দিলাম যান, সাতাশ হাজার।
কমান দেয়, আমরা কমাই দিই মামা, সাতাশ যান।
তারপর আমরা চলে যাবো এই যে এস টোয়েন্টি ফাইভ জি, খুব সুন্দর একটা ফোন।
এটা দেখাই না, এস টোয়েন্টি ফাইভ জি।
হ্যাঁ স্যামসাংয়ের কার্ভ ডিসপ্লের মধ্যে আপনারা যারা কার্ভ ডিসপ্লে ভিন্ন ব্র্যান্ডের খোঁজেন তারা স্যামসাং অবশ্যই নেবেন। আর স্যামসাংয়ের এস টোয়েন্টি বারো জিবি একশো আঠাশ জিবি জাপান ভেরিয়েন্ট, গ্রিন লাইনের ভয় অনেক কম।
আচ্ছা একুশ পাঁচ,
এটাতে অফার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
মামা জি তেষট্টি লোকটাকে দেন, অনেক সুন্দর করছে,
একদম চমৎকার,
হ্যাঁ মডেল তো এই যে
চেহারাটা অনেক সুন্দর।
নতুনের মতো।
পঁচিশ সালের মডেল এগুলা।
আচ্ছা
প্রাইস কন এটার?
প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো ষোলো হাজার টাকা দেন, ষোলো হাজার।
ষোলো
এখনও চব্বিশ হাজার টাকা নতুন আছে কিন্তু। তারপর আমরা চলে যাবো এই যে এস টোয়েন্টি ওয়ানে, এস টোয়েন্টি ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন
ছাব্বিশ হাজার টাকা,
শাওমি টুয়েলভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার টাকা।
তিরিশ করে দেন, তিরিশ।
আচ্ছা তিরিশ যান,
হ্যাঁ
তিরিশ হাজার।
আপনি কইছেন তিরিশ হাজার যান।
মামা মামা এদিকে কিন্তু গুগল আছে। আর স্যামসাংয়ের কি আঙ্কেল শেষ একটা ডিভাইস আছে, আমরা শেষ করে দিই স্যামসাংটা।
শেষ। স্যামসাং এর এইটা আছে, এইটা
হ্যাঁ ওয়াজ দিয়েন
এই যে
এটা এটা বলেন।
আঙ্কেল, একোয়াস দিয়েন। তারপরে এটা হচ্ছে Samsung M fifty two, M fifty two super slim, এর থেকে স্লিম ফোন আর একটাও নাই।
M fifty two
যারা চিকন ফোন,
আকর
super slim,
হ্যাঁ স্লিম ফোন খোঁজেন অবশ্যই এটা নিতে পারেন।
আঠারো হাজার পাঁচশো আর হলো একুশ হাজার পাঁচশো।
ওকে,
এগুলো ইনটেক মামা, দেন আছে, দেন দেন
আঙ্কেল এটা শেষ করতে দেন অফারটা।
intact intact, এটা তো কইই দিছে।
intact intact. হ্যাঁ আচ্ছা, এটা গেমিং এর রাজা কিন্তু,
ইনটেক আঠারো হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো দেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলছেন
গেমিং এর রাজা, কার্ভ ডিসপ্লের মধ্যে না। এটার প্রাইস দিয়ে দেবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার
আঠারো হাজার পাঁচশো টাকা
আঠারো হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
এগুলো ইনটেক মামা, ইনটেক। এই যে দেন ইনটেক হিসেবে আছে, একদম একটাও ডট নাই,
ইনটেক। ওকে,
মামা আমরা কি একটু অপ্পোতে যাবো না গুগল?
অরিজিনাল ডট।
গুগল দেখি।
গুগল, হ্যাঁ গুগল সিক্স এ নেন, তোলেন যতগুলো লাগে, ভিউয়ার্সদের যেটা পছন্দ হয় সেইটাই নিতে পারবে।
হ্যাঁ, পি পিক্সেল সিক্স এ।
সিক্স এ আসলে আমাদের এই যে যারা ভিডিও দেখতেছেন, মামা জানে, আপনারা দোকানে আসলেও জানবেন যে আমাদের যমুনাতে এখন চারটা আউটলেট, মোট চারটা আউটলেট, তিনটা রানিং আছে, একটা ইনশাল্লাহ দুই এক মাসের মধ্যে রানিং হয়ে যাবে। তো আমাদের কোয়ান্টিটি থাকে হিউজ।
আচ্ছা আচ্ছা,
আপনাকে আমি রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি দশ দিনের। তো দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, যদি মাল এক পিস থাকে আপনাকে তো আমি দিতে পারবো না, তখন বলবো ভাই কিছু কম বেশি করে অন্য ফোন নেন, কিছু মাইনাস যাবে বা ওইটার প্রাইস আপনার কাছে বেশি মনে হবে। কিন্তু আপনার কি কোয়ান্টিটি যেহেতু আছে, দশ দিনের মধ্যে কোনো সমস্যা যদি আপনি পান, নেটওয়ার্ক ইস্যু হোক বা চার্জ ব্যাকআপ কম হোক বা আদার্স যে কোনো সমস্যা হোক, সেক্ষেত্রে কিন্তু কোয়ান্টিটি আছে, আর একটা আপনি এসে নিঃসন্দেহে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
ইনস্ট্যান্ট নিতে পারবেন।
হ্যাঁ ইনস্ট্যান্ট নিতে পারবেন, আপনার অপেক্ষা করতে হবে না বা ঘুরতে হবে না।
হুম হুম হুম
এটা হচ্ছে গুগল পিক্সেল সিক্স এ, সিক্সের আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার টাকা,
আচ্ছা বিশ হাজার রাউন্ড করে দিলাম, বিশ হাজার টাকা।
মামা Sony five five Water registry আছে,
water proof.
একদম একদম এগুলো সব আছে।
পোলাপানের লেগে আনছে, ওই যে গেম টেম খেলে কোনায় ভাইয়া,
আচ্ছা,
প্রসেসর কি, ওরে বাবা, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন,
ঠিক আছে, প্রসেসর হাই প্রসেসর, আর কোনো কমপ্লেন নেই, water
আবার ওয়াটার রেজিস্ট্যান্ট।
হ্যাঁ super AMOLED display.
resistant,
আজকে বারো হাজার,
A plus condition.
না মামা এগুলা
বারো পাঁচ, বারো পাঁচ, বারো পাঁচ,
তেরো হাজার, তেরো হাজার,
কন্ডিশনগুলো দেখেন আপনার,
বারো পাঁচ, বারো পাঁচ,
তেরো হাজার মামা,
মামা জোর করে ওই দেন কমাই দেয়।
বারো পাঁচ,
তেরো হাজার।
গুগল পিক্সেল সিক্স, হ্যাঁ সিক্সের আজকে অফার প্রাইস কত দেবো মামা বলেন?
সিক্স, আট জিবি র্যাম। হ্যাঁ,
কালার আছে কিন্তু, সবগুলা কালার আছে, তিনটা কালার হয়, তিনটা কালারই আছে। সিক্সের কন্ডিশনগুলো আসলে ওইভাবে বুঝতে পারবেন না, দোকানে আসলে বা আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আমি সরাসরি দেখাবো, দেখে তারপরেই করবেন।
আজকে তেইশ হাজার টাকা, ও
তেইশ হাজার টাকা।
ফাইভ মার ফোর আর কয়ে দিয়েছেন বাইশ হাজার, বাড়ান দেবে না।
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। ওই সংক্ষেপ করে এটাই ভালো হবে নাকি? হ্যাঁ, pixel seven
তারপরে এই যে seven, Pixel seven, Pixel seven আজকে দিয়ে দেবো মাত্র আঠাশ হাজার পাঁচশো ছিল, আজকে সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো সেভেন।
সাতাইশ হাজার পাঁচশো, ওকে,
ওয়ান মার থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো জান
বাইশ হাজার টাকা, তেইশ হাজার, তেইশ না তেইশ, তেইশ।
আপনারা বেশ করে ই করবেন কি ওয়ান মার্ক থ্রি না, বেশ করে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন যে মডেলটা ভালো লাগে, আর ভিডিওটা না টেনে দেখবেন, টেনে দেখলে বোঝা যায় না, এলোমেলো হয়ে যায়।
হুম, seven pro,
না টেনে দেখবেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রেখে দেন, পরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
Pixel seven pro
seven pro মাত্র উনচল্লিশ হাজার টাকা,
না সাঁইত্রিশ,
মামা।
সাঁইত্রিশ, সাতত্রিশ পাঁচশো মামা,
ওয়ান মার ফোর পঁয়ত্রিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ এটা তো বত্রিশ,
কি কয় মামা?
বত্রিশ,
বত্রিশ, বত্রিশ পাঁচশো,
ওকে,
বত্রিশ পাঁচশো যান। আপনি তো দাম জানেন,
বত্রিশ হাজার পাঁচশো টাকা, কন্ডিশন ভালো হবে।
এটা এটা এটা
হ্যাঁ, সিক্স প্রো, সিক্স প্রো আজকে অফার দিয়ে দেবো মাত্র উনত্রিশ হাজার টাকা,
তাহলে তো আপনি করে দেন।
উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। আসলে কন্ডিশনের উপর পাঁচশো এক হাজার এদিক ওদিক থাকে। এই যে five A five G, Google Pixel five A five G মাত্র থাকবে উনিশ হাজার টাকায়।
hmm, উনিশ হাজার টাকা।
এলজি ভেলভেট মাত্র উনিশ হাজার টাকা, প্লাস
না, এটা আঠারো।
আঠারো পাঁচশো।
আর এটা
আর পিক্সেল ফাইভও দিয়ে দেবো আঠারো হাজার টাকা,
আঠারো পাঁচশো।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা গুগল পিক্সেল ফাইভ।
কমাই দিয়েন কিন্তু, কমাই দিয়েন, কমাই দিয়েন। হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ মার্কেটে আসবেন, পাঁচটা দোকান আগে ঘুরে আসবেন, তারপরে আমার কাছে আসবেন, তাহলে বুঝতে পারবেন।
মামা হনার ফিফটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেইশ হাজার পাঁচশো যান, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার টাকা, তেইশ হাজার, তেইশ হাজার,
আচ্ছা দাম দিলাম তেইশ হাজার দাম।
IPhone thirteen, thirteen তেতাল্লিশ, তেতাল্লিশ না মামা, একটু বেশি, চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা মামা, এটা মার্কেটের একদম হট কালেকশন।
thirteen, তেতাল্লিশ, তেতাল তেতাল্লিশ পাঁচ, ওগুলি শেষ।
হ্যাঁ হ্যাঁ, আমরা
এই যে এটা, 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 এটা,
এই যে হাওয়াই পি থার্টি প্রো
অপ্পোতে যাব, বক্স ছাড়া
হ্যাঁ হ্যাঁ,
বক্স ছাড়া মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
না বেশি হয়ে গেল, আঠারো পাঁচ,
আচ্ছা উনিশ হাজার টাকা যান। আট
আঠারো পাস করলে মামা কিছুই থাকে না, কি নাই আপনি জানেন তো কি।
আরে থাকে আঠারো পাঁচ।
এগুলো আসতেছে আঙ্কেল, এগুলো প্রাইস কম আছে তো, আমরা এই যে এই দিক থেকে যাই এখন আঙ্কেল, এখন এই দিক থেকে যাই।
এটা দেখাই দেই, আঙ্কেল তো অস্থির হয়ে গেছে দেখা যায়। হ্যাঁ, F twenty five
এটা হচ্ছে Find X five pro, U K variant, U K ছাড়া আছে, দাম কম, প্রয়োজন
Find X five pro,
এটি কিন্তু একটা ভিডিও আমাকে ভাইরাল
নাই।
এটা হচ্ছে
হয়েছে।
হ্যাঁ, ই অরিজিনাল ইউকে।
অরিজিনাল ইউকে।
আর এই মডেলটা আর অল্প কিছু আছে, দেখেন এই যে দুই তিন পিস আছে আর মাত্র।
আজকে সাঁইত্রিশ করে দেন, সাঁইত্রিশ, আচ্ছা সাঁইত্রিশ পাঁচ।
সাতত্রিশ না মামা, এটা সাতত্রিশ পাঁচশো করতে পারবো না লাস্ট একদম সাতত্রিশ পাঁচশো।
হ্যাঁ
প্রসেসর তো অনেক high, eight gen one processor, অপ্পোর মধ্যে বাংলাদেশের সেরা একটা device.
হ্যাঁ,
Six pro, Reno six pro, curve display, in display fingerprint, cinematic video, portrait video সহকারে আছে।
আগুন,
অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার না, একুশ হাজার পাঁচশো করে দিচ্ছি, একুশ হাজার করে দিলাম যান, একুশ হাজার টাকায় ফাইভ প্রো।
বাইশ হাজার, একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার টাকা। এই যে দেখেন একের জিনিস রে, এই যে
এই যে একটা ডিভাইস, হ্যাঁ একদম, এটার ওই যে ই আছে কিন্তু সিনেমাটিক ভিডিও আছে।
ওকে,
আপনারা যারা চাচ্ছেন কার্ভ ডিসপ্লের মধ্যে dual SIM, cinematic video mode সহ, তারা অবশ্যই ফাইভ প্রো নেবেন।
হ্যাঁ,
এটার ভিডিও এডিট আপনার খুব কম করতে হবে, মাত্র দিয়ে দেবো
আচ্ছা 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 আচ্ছা,
যারা ফানি ভিডিও করে হয়েছে ময়মনসিং ভাই বেড়াদার সব চলে আইবেন এটি নীতি
সিনেমাটিক ভিডিও। আজকে কত দেবো আঙ্কেল? বিশ হাজার,
না
কমাই দেন,
একুশ হাজার,
উনিশ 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 উনিশ
কমাই দেন।
উনিশ হাজার, আচ্ছা উনিশ হাজার যান।
উনিশ, হুম,
Five seven, Reno সেভেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, কত মামা?
seven কত দিবেন?
উনিশ হাজার, আঠারো হাজার, সতেরো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার।
ষোলো হাজার। ওকে, হ্যাঁ,
রেনো এইট ফাইভ জি মাত্র দিয়ে দেবো তেইশ হাজার টাকা, তাও আট বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, তেইশ হাজার টাকা।
তেইশ তেইশ হাজার টাকা। হ্যাঁ, ওকে,
Reno nine five G curve display, এটা আমেরিকান ডিভাইস, মানে একদম আমেরিকান ডিভাইস। রেনো নাইন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র দিয়ে দেবো পঁচিশ করে সেল করছি, তেইশ হাজার পাঁচশো রাখবো মামা।
তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা,
তারপরে এই যে আপনার ই আছে Oppo F twenty seven pro plus, আট জিবি একশো আঠাশ জিবি থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
pro plus চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি, ভিভোর ভি সাতাশটা দিচ্ছেন আঙ্কেল?
ওকে,
দেন নাই মনে হয়। ভিভো ভি সাতাশ, V twenty seven curve display, Vivo ফোনের আর অপ্পো ফোনের গ্রিন লাইন কোনো ভয় নাই, নিঃসন্দেহে নেবেন, ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, গরম কম হবে।
হ্যাঁ,
কত দেবো? সাতাশ হাজার,
ছাব্বিশ পাঁচ দেন, ছাব্বিশ ছাব্বিশ দেন।
ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার টাকা। Vivo V twenty seven.
ছাব্বিশ হাজার টাকা। Okay, twenty six K.
এই যে
Vivo Y twenty nine five G.
হ্যাঁ,
ও কন্ডিশনটা কেমন লাগছে? ভালো লাগছে?
এই যে
একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ, মাত্র ষোলো হাজার টাকা।
দিবেন কত?
ছয় জিবি একশো আঠাশ GB, C two lite, ভালো একটা ডিভাইস, মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
C two lite. হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার টাকা। ওকে,
মোটরোলা ইউডাব্লিউ ছয় জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আমেরিকান ডিভাইস। ওই যে কিছু ব্রাউজার আছে অনলাইন ব্রাউজার, তারা এগুলো নিতে পারেন।
এগুলি তো দেখাইছিলাম, দেখাইছিলাম।
হ্যাঁ, দেখানো হয়েছে, তাদের জন্য থাকবে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। এই যে ব্যাটারি কিং।
দেন আঙ্কেল ব্যাটারি একদম, এটা হচ্ছে সৌদি আরবের ডিভাইস, হ্যাঁ সৌদি আরব থেকে আনা।
আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটা নোট ইলেভেন ই ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র দিয়ে দেবো কত আঙ্কেল? চোদ্দো হাজার, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো। নোট টুয়েলভ বারো হাজার পাঁচশো।
বারো
বারো বারো
আচ্ছা বারো দেন, বারো দেন।
বারো, ওকে বারো।
বারো। এই যে রিয়েলমির একটা ডিভাইস,
এটা দেখাইছিলাম,
এই যে
ও হ্যাঁ এটা দেখা
এগুলি দেখাইছি,
এটা দেখুন,
হয়েছে, হ্যাঁ এই যে শাওমির nine lite ইন ডিসপ্লে ফিঙ্গার, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে নাইন লাইট ছয় জিবি একশো আঠাশ জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে।
এইটাই মনে হয় শেষ, আর নাই।
এটা কিন্তু শাওমি কোম্পানির, মানে ওই যে ফ্ল্যাগশিপ ডিভাইস না, এটা দেখানো হয় নাই, ফ্ল্যাগশিপ ডিভাইস নাইন লাইট আজকে থাকবে মাত্র চোদ্দো হাজার টাকায়,
এটা দিচ্ছেন না সতেরো হাজার যান, সতেরো হাজার।
চোদ্দ হাজার। আর এটা এটা
চোদ্দো হাজার।
এ তেত্রিশ।
এটা থাকবে এ তেত্রিশ, এ থার্টি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিমের, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ সতেরো হাজার টাকা
এই ছিল মনে হয় কালেকশন।
তারপরে যে এই যে
এই ছিল। হ্যাঁ আর এগুলো তো না, এগুলো এমনি বক্স আঙ্কেল, মানে অফিসিয়াল ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন, কিছু ডিসকাউন্ট পাইছে শোরুমের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আনঅফিসিয়াল অফিসিয়াল সব পাইবেন, সব পাবেন।
তো আজকের মতো মনে হয় এই পর্যন্তই।
এই পর্যন্তই।
আচ্ছা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হবে।
বেগনি লেগে দেওয়া করবেন।
আসসালামু আলাইকুম।